বৃষ্টি পড়লেই দেখবেন ভাজাভাজি খাওয়ার জন্য আমাদের মনটা খুব ছটপট করে। তো আজকে বিকেল থেকে বেশ ঝমঝম করে বৃষ্টি নামিয়েছে। এখন যদিও বিকেল নয়, প্রায় সন্ধে হব হব। তো সেই দেখে বাবানের মনে হচ্ছে যে একটু চিকেন পকোড়া খাবো। তো আমি তাকে বললাম আজকে চিকেন পকোড়া নয়, আজকে ক্রিসপি চিকেন ফ্রাই। তো ভাবলাম আপনাদের সাথেও আমি আজকে recipe টি শেয়ার করি। আমি কিভাবে এই ফ্রাইটা বানিয়ে থাকি সেইটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আর কিভাবে বানালে এই ফ্রাইটা বেশ ক্রিস্পি থাকবে অনেকক্ষণ পর্যন্ত সেই টিপস আর ট্রিক্সগুলো শেয়ার করেছি। তো আজকের video টি পুরো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি 500 গ্রাম মতন মাংস নিয়েছি। আমি বোনলেস নিইনি, আপনারা চাইলে বোনলেস নিতে পারেন। তো সেই মাংসটাকে আমি ভালোভাবে পরিমাণ মতন লবণ আর এক ঢাকনা ভিনিগার দিয়েছি। সেই ভিনিগার দিয়ে প্রায় 10 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দেবো। এর থেকে একটু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলেও ভালো হয়, কিন্তু আমার হাতে যেহেতু এখন সময় নেই, প্রায় সন্ধে হয়ে গেছে, এখনই ওদেরকে করে দিতে হবে, সেই জন্য আমি অল্প কিছুক্ষণ রাখছি। তো এরপর আমি এর মধ্যে পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট দিয়ে ভালোভাবে এই মাংসটা এবারে মাখিয়ে নেব। তো আমি এটা মাখিয়ে নিতে থাকি। আর আপনাদেরকে সেই কথাটা আরেকবার মনে করিয়ে দিই যে video টি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো আমি একটা ডিম ভেঙে এর মধ্যে মিশিয়ে দিয়েছি। তো তারপর আমি এর মধ্যে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার মেশাতে থাকবো। আপনারা এখানে অ্যারারুটও দিতে পারেন, তো আমি এখানে কর্নফ্লাওয়ারটাই দিচ্ছি। দোকানে দেখবেন যে ফ্রাইসগুলো বেশ লাল লাল দেখতে হয়, আর যেটা দেখে বাচ্চা থেকে বড় আমরা সবাই কিন্তু ওই ফ্রাইগুলোর প্রতি অ্যাট্রাক্টেড হই। তো সেই জন্য আমি আজকে এই মাংসটার সঙ্গে অল্প food কালারও অ্যাড করেছি কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর, কিন্তু সেই অংশটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, কর্নফ্লাওয়ারটা প্রথমে একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিতে থাকবেন। তাহলে কি হবে, ব্যাটার মানে যে মাংসটা ম্যারিনেট করলাম আমরা, সেটা ভালোভাবে ম্যারিনেট হবে। এক গাদা একসাথে দিয়ে দিলে কখনো পরিমাণটা বেশি হয়ে যায়, আবার কখনো কম হয়ে থাকে। তো সেই জন্য আগে অল্প অল্প করে দেবেন। তো আমি প্রথমে একটু দেওয়ার পর দেখলাম যে আরও একটু লাগবে, সেই জন্য আবার একটু দিয়ে দিলাম। আর তারপর সব শেষে দেব কাঁচা লঙ্কা বাটা। তো এই যে বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি এখানে বেটে নিয়েছি, আর এটা এবারে এর সঙ্গে মিশিয়ে নিলাম। তো যে কোনো ফ্রাই একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে বলুন তো? তো এই যে এবার তো এগুলোকে মেখে আমি আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছি।
এই ফ্রাইসটার মেন পার্ট হচ্ছে ম্যারিনেশনটা। তো ম্যারিনেশনটা যত ভালো হবে ফ্রাইসটা কিন্তু ততটাই ক্রিস্পি হবে, ততটাই টেস্টি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি অল্প পরিমাণ ফুড কালারও পরে ওই মাংসটার সঙ্গে মাখিয়ে নিয়েছিলাম। তো এবার তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তেলটাকে মিডিয়াম ফ্লেমে করে নেবেন যখন গ্যাসে করবেন। আমি এখানে ইন্ডাকশানে করছি। তো এবারে মিডিয়ামে রেখে আমি মাংসগুলো এর মধ্যে ছেড়ে দেবো, একটা একটা করে পিস ছেড়ে দিতে থাকবো। একসাথে কিন্তু সবগুলো দেবেন না, আলাদা আলাদা করে একটা একটা করে ছাড়বেন, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। তো সবগুলো দিয়ে দেওয়ার পর আমি মিডিয়ামে রেখেই এই ফ্রাইসগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি, তো একটা দিক হয়ে গেছে, এবারে একটা একটা করে আস্তে আস্তে উল্টে দিতে থাকবো। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ধীরে ধীরে মাংস পিসগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কি হবে, এগুলো ভেতর পর্যন্ত কুক হবে। আপনি যদি প্রথমেই হাই হিটে মাংসগুলো পিসগুলো যেগুলো আছে সেগুলো ভেজে নেন, তাহলে কি হবে, ওপরের অংশটা কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে কালারটা কেমন ছিল আর তারপরে ধীরে ধীরে দেখুন এর কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমি সব এই পিসগুলো মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তো এটা আরেকটু আমাকে ভাজতে হবে, তো অবশ্যই আপনাদের সাথে ফাইনাল লুকটা একটু পরে আমি শেয়ার করছি। এগুলো আরেকটু চলুন ভেজে নিই। আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য নিয়ে ভিডিওটির সঙ্গে ছিলেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তো অবশ্যই নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে কিন্তু নোটিফিকেশান ঢুকবে না। তো এই যে আরেকটু চাপা দিয়ে দিলাম, আর তারপর এই যে পুরোটাই ভালোভাবে কুক হয়ে গেছে। তো চলুন এটাকে এবার একটা প্লেটের মধ্যে তুলে ফেলি। ফ্রাইসগুলো যখন প্লেটের মধ্যে তুলবেন তখন অবশ্যই কিন্তু একটা টিস্যু পেপার দিয়ে দেবেন, তার উপর ফ্রাইসগুলো তুলবেন। আমি আজকে ভুলে গেছি, তো সেই জন্যে আপনাদেরকে কথাটা মনে করিয়ে দিলাম যে তাহলে যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু টিস্যুতে শুষে নেবে। তো এই যে ফ্রাইসগুলো আমি তুলে নিচ্ছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি আর কতটা টেস্টি হয়েছে এই ফ্রাইসগুলো। তো আমার মতন কে কে এই বর্ষার দিনে এরকম ভাজাভাজি খেয়ে থাকেন বা বাড়ির জন্য সকলের জন্য রান্না করে থাকেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্টই তো আমাদের কাজকে ইন্সপায়ার করে, তাই না? তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো আজকের। তো এই যে এই হচ্ছে ফাইনাল লুক চিকেন ফ্রাইজের, ক্রিসপি চিকেন ফ্রাইজ। আর আমি এটা টমেটো সস দিয়েই সার্ভ করেছি, আপনারা ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করবেন। বেশ ঝাল ঝাল ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করলে কিন্তু খুব ভালো লাগবে। তো আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।